বাংলাদেশ আর দাদার কথা মতো চলবে না দাদা যেমন ডক্টর দেখার পরে দাঁড়িয়ে বলেছে ওম শান্তি ঠিক না থাকে যারা ছোট হয় তারা ঠিক না বেঠিক নরেন্দ্র মোদী সহ দাদার আরো লোকজন বসে ছিল তারপরে আমাদের ডক্টর ইউনুজ গেল ঠিক না বেঠিক যাওয়ার পরে উনি দাঁড়িয়ে আবার ওম শান্তি নম নম শান্তি শান্তি তুই আমাদের দেশের রহমত যার পূর্বপুরুষ ইসলাম প্রচারে এসেছিল এই দেশের উন্নয়নে পদ্মা সেতু মেট্রো রেল কারেন্ট বিদ্যুৎ ওয়াইফাই ফাইভ জি ফোর জি থ্রি জি বত্রিশ জি যে করিয়ে দিলে তার তুরা নিয়ে রাখিস ফের হতে কথা কয় না আমাদের দেশের উন্নয়নে তার দরকার আমাদের নরেন্দ্র মোদী ভাবতেই পারিনি যে ও ডার্লিং সেই বসবে কথা কয় না মনটা খুব খারাপ হয়ে গেছে বেজ হয়ে গেছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কিবারে হে না সে আর কাল থাকে না ডক্টর ইউনুস আসার পরে আর কি করলেন যে জাতিসংঘের মহাসচিবের সাথে দেখা করার সুযোগ পায় না আমাদের দেশের প্রধানমন্ত্রীরা তার শিডিউল পায় না আর আমাদের ডক্টর ইউনুস জাতিসংঘের মহাসচিবের এই নিয়ে টেকনাপে নিয়ে যে রোহিঙ্গা বানাই ছেড়ি দেশ ঠিক না ওই না পাঞ্জাবি তো পড়াইছে পড়াইছে রোজাও রাখা এসে হিন্দু হলেও হবে না রোজা রাখতে হবে ঠিক না রুজা রাখালো ইফতারি করালো পাঞ্জাবি পরালো আমার দেশের সংস্কৃতি আমার দেশের কালচার এমন কি যেই টেকনাফে কুত্তা পিটাইলেও যাইতে চায় না সেই জায়গায় আমাদের মহাশজীব জাতিসংগের মহাশজীবকে ডক্টর ইউনূস নিয়ে যেই ছেড়েছে বলেন ঠিক না বেটি যেই সাইনাই যাওয়ার পরে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী মানে তাদের কথাই সাইনাড প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ পায় নাই সফরটারে চার দিনের জায়গায় তিন দিন করে ব্যাগ চলে এসেছিল সেই চাইনার প্রধানমন্ত্রী আবার কি করলেন পাঠালেন সেই বিমানে করে ডক্টর নিয়ে গেলেন ডক্টর হওয়ার পরেও ডক্টরের ডিগ্রি মানে তারপরে যে বলল টাকা দিলাম পয়সা দিলাম টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলার নিয়ে যাও সাহায্য সহযোগিতা দিলাম তোমাদের অস্ত্র বানানোর কিছু সুবিধা দিলাম তোমাদের জাহাজ দিলাম ব্যবসায়িক সুবিধা শুল্কমুক্ত পণ্য ঢুকাইনোর ব্যবস্থা করে দিলাম এই এইবার যাও যে দেশটা গুছাইয়ে নাও বলেন ঠিক কিনা এই দেশের উন্নয়নে ডক্টর ইউনুসের মতো সরকারের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমিও একমত অবশ্যই নির্বাচন হইতে হবে তবে যতদিন ডক্টর ইউনুস ক্ষমতায় থাকে দরকার নেই ঠিক না বেঠে কারণ এমন একজন সৎ স্বচ্ছ যোগ্য লোকের দরকার আছে না নাই যারা নির্বাচন চাই তাদের সাথে আমরা একমত কারণ নির্বাচন না হইলে আমরাও তো ক্ষমতায় যাইতে পারবো পারবো সুতরাং নির্বাচনের দরকার কিন্তু দেশটারও সংস্কারের দরকার আছে না নাই ভাইরা আমার সময় দ্রুত চলে যাচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের পরে আমাদের আত্মনির্ভরশীল হতে হবে তাকে আমাদের মাথাটা এমন নত করে দিতে হবে যেমন নত করেছিলেন ইব্রাহিম আলাহিসাল্লাম মনে আছে বলেছিলাম ইব্রাহিম আলাহালু সালাম মাথাটা নত করলেন এমন না তো আগুনের কাছে নিয়ে যাওয়া হলো আগুনের কাছে নিয়ে যাওয়ার পরে ভয় পাই নাই ফেরেশতারা আসলো সহযোগিতা করার জন্য আল্লাহর নবী বললেন ফিরে যাও যে আল্লাহর কাছ থেকে এসেছ তোমাদের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমার অবস্থা ভালো জানেন এই বলে ব্যাক দিয়ে দিল আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামকে রক্ষা করেছে না আগুনে পোড়ায়ছে কথা কয় না রক্ষা করেছে না করে নাই রক্ষা করলেন মুসা আলাই সাল্লাহুসাল্লাম নদীর কিনারায় দাঁড়িয়ে গেল সাবিরা বলল ভাবো মুসার তো বাসার রাস্তা নাই কেন ওই যে ফেরাউনের বাহিনী চলে এসেছে আর সামনে নদী এখন হয় সুবানি খাবো নাই ঘোড়ার পায়ের তলে পিষ্ট হয়ে মারা যাব। মুসা আলাই সাল্লাহুসসাল্লাম বললেন আল্লাহ বলেছেন আল্লাহ তাক না তুমি রহ আমার রহমত থেকে নিরাশ হইও না আল্লাহ রব্লালামিন রহমত করেছে না করে নাই ইউনু সা আলাই যখন পড়ে গেল মাছ গিলে নিলাম পানির মধ্যে ঢুকে গেল ওই গভীর সমুদ্রের তলদেশে মাছ নিয়ে গেল মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার আর পানির অন্ধকার তিনটা অন্ধকারের মধ্য থেকে ডাক দিল আল্লাহকে আল্লাহ বুঝি ডাকটা শোনে নাই আল্লাহ ডাকটা শুনলেন মাছের পেটের মধ্যে যন্ত্রণা বাড়ালেন মা চলে আসলো নদীর কিনারায় আবার নিরাপদ গন্তব্যে দিয়ে গেল ও আমার ভাইয়েরা আল্লাহর প্রতি যদি নিবেদিত হতে পারেন মাছের পেটের মধ্যে গেলে রক্ষা পাবেন সাগরে পড়লে রক্ষা পাবেন আগুনে পড়লে রক্ষা পাবেন নদীর কিনারায় রক্ষা পাবেন কিন্তু আল্লাহর প্রতি যদি আপনি নিবেদিত প্রাণ না হয়ে যান আল্লাহর কাছে যদি সোপে না দিতে পারেন যদি বলতে না পারেন ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায় অমামাচি লিল্লাহি রবিল আলামিন নিশ্চয় আমার সলাত আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু বিশ্ব প্রতিপালক আল্লাহর এটা যদি বলতে ব্যর্থ হন তাহলে আপনার এহকালেও সুখ নাই পরকালেও সুখ নাই কারণ এহকালে বাবার দেশেও থাকা হবে না দাদার কাছে যাওয়া লাগবে ঠিক না বেঠাই কথা মনে থাকবে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আমার সাই ছাড় উনি ম্যানেজার মানুষ তাও বাড়িতে গরু পালন করে তো গরু পালন করে গরু একটা ছেড়ে দিয়েছে মাঠে খাওয়ার জন্য। মাঠে খাওয়ার জন্য মানে গরু যেন ঘাস খেয়ে মোটামুটি তও না হয় পাশে ছিল একটা জঙ্গল জঙ্গল থেকে বাঘ বের হয়ে গরুরে করেছে তারা দৌড়া নিতেছে ধরার জন্য। গরু দৌড়ায় বাঘও দৌড়ায় গরু চিন্তা করলো বাঘের সাথে তো দৌড়াই পারা যাবে না একটু বুদ্ধি খাটাইতে হবে কি পাশে এই যে বৃষ্টি হয়েছে কাদাওয়ালা একটা ক্ষেত ক্ষেতের মধ্যে দিয়েছে লাভ দিলে চার হাত পা একসাথে ডাবি গেছে বাঘও ধরার জন্য যখন লাভ দিয়েছে বাঘের দৌড়ের গতি বেশি ছিল না কম বেশি থাকার কারণে গরুর রেখে তিন হাত সামনে যেয়ে পড়িস তো তিন হাত সামনে যেয়ে পড়লে বাঘ ও আটকে গেছে গরু আটকে গেছে বাঘ চিন্তা করে কি করে বের হওয়া যায় টানা শুরু করেছে যত তত জড়াই যায় আর গরু কোনো টেনশন ছাড়াই পার পরে পা একেবারে তুলে পান একটা গালে পুরি সাবানো শুরু করে বাঘ কয় এই গরু তুই তো আসলেই গরু কেন কয় তুই গরু না এই বিপদে পড়ার পরে আমি যখন বাসার জন্য টানা হেঁচরা শুরু করেছি সেই সময় তুই জাবর কাটাচ্ছিস শালা তুই আসতো বলতেছে ভাই কে কি কি হইস মানে তোরে যদি আমি দৌড়োয় ধরতাম তাহলে তোরে খাতাম খেয়ে আমি বেঁচে থাকতাম তুই মারা যাতিস যদি তুই দৌড়োয় পালাই যাতিস তাহলে তুইও বেঁচে যাতিস আমিও বেঁচে যেতাম কিন্তু এমন একটা কাজ করেছিস দুইজন এই গর্তের মধ্যে আটকে গিয়েছি কাদার মধ্যে এখন না তুই বেরোইতে পারবি না আমি বেরোইতে পারবো তা কয় তা তো অসুবিধে এখনও কয় অসুবিধে কি এই এই কাদার মধ্যে এখন তো আজরাইলির অপেক্ষায় থাকা ছাড়া তো কোনো রাস্তা নেই দেখো এটা অসুবিধা অসুবিধা কি মানে আচ্ছা সব বাদ দে এরপরেও তুই এই বিপদের মধ্যে জাবর কাটাচ্ছিস কই না আন্দাজে সেই তো জাবর কাটাই না আসে কি করে গরু বলছে বাবা বাঘ ভাই তুমি আমারে ধরার জন্য দৌড়ানি দিয়েছ কিন্তু আমার সম্বন্ধে জানো না বোঝো না আমি গরু আমি বলদ আমি তেমন একটা বুঝি না তবে আমি বলে দিয়েছি না সলাতি অনুসুখী ও মাহিয়া ও মামাতি লিল্লাহি আলামিন বলবো বলবো গরু বলছে আমি আমার সাইদ সারের কাছে মাথাটা নত করে দিয়ে বলেছি তুমি আমারে গাড়ি টানাইলেও টানবো নাঙ্গল চষাইলেও চড়বো তুমি যদি বলো দুধ দিতে দেব তুমি যদি বলো গোসল করতে চল যাব তুমি যদি বলো গোইলে ঢুকাবো ঢকবো তুমি যদি বলো জবাই করতে নিয়ে যাব তাও নিয়ে যাইতে পারো যেখানে জবাই করে পাটা করবা ওখানেও শুয়ে বসে বসে আমি যাবর কাটাবো কারণ তুমি যদি জবাই করে খুশি হও আমার কোনো আপত্তি নাই ঠিক না बैठे গরু যেখানে জবাই করে ওখানে নিয়ে যাওয়ার পরে ওর যদি দড়ি বেঁধে রাখেন ও টেনশনে আরেক জায়গায় ফোন লাগায় যে ভাই আমার তো খেলা না বলে এটা না বলে না পরে ওখানে বসে শুয়ে যাবর কাটায় সে জানে যে আমার মালিক যেটা চাই সেটাই হবে আমার মালিক যদি করতে নাই বললো বাঘ ভাই দেখো আমি মাথা টান করেছি আমাদের সাইদের কাছে। সে আমার অভিভাবক তার সে সে যখন যেটা বলে সেটা করে যদি আমার নাঙ্গল চষতে বলে চষি গাড়ি টানতে বললে টানি আমারে ডাইনে বললে ডানি যায় বামে বললে বামে যায় আমারে ব্রেক যখন বলে থামো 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 আমি থেমে যাই এই জন্যে আমার মালিক যখন মাহফিল শেষে বাড়িতে এসে গোয়াল ঘরে আমারে পাবে না তখন লাইট নিয়ে খুঁজতে আসবে পাঁচ ব্যাটারি লাইট যখন মাঠের মধ্যে মারবে আমারেও দেখা যাবে তোমারেও দেখা যাবে আমার মালিক আমারে উদ্ধার করে নিয়ে যাবে আর তোমার এইখানে পিটাই এই কাদার মধ্যে খবর দিয়ে বাড়ি যাবে এখন বলো আমি যাবর কাটাবো না তুমি কাটাবা কথা কি বোঝা গেছে